আরজি কর হাসপাতাল কাণ্ডের প্রতিবাদে এবার চোদ্দ তারিখ তথা বুধবার হাসপাতালের আউটডোর বন্ধের সিদ্ধান্ত নিল চিকিৎসক সংগঠন। সেই ডাকে সাড়া দিল আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল। বুধবার আউটডোর বন্ধ রেখে আট ঘন্টা কর্মবিরতির নোটিশ লাগানো হলো হাসপাতাল চত্বরে। আরামবাগ মেডিকেলের আউটডোর বিভাগে লাগিয়ে দেওয়া হয় আউটডোরের পরিষেবা বন্ধ থাকার নোটিশ। ফলে চরম সমস্যায় পড়েছেন আউটডোরে আসা রোগীরা। অনেক দূর দূরান্ত থেকে এদিন চিকিৎসা করাতে এসে নোটিশ দেখে হতাশ হয়ে পড়েছেন তারা। যদিও আরামবাগ মেডিকেলের চিকিৎসকদের পক্ষ থেকে এই আউটডোর বন্ধের কোনো বিবৃতি পাওয়া যায়নি।
আপনাদেরকে
ওই যে আউটডোরে ডাক্তার দেখাতে এসেছিলো, এসে দেখলুম বন্ধ, দিয়ে বাড়ি ফিরে যাচ্ছি।
কী জন্য এসেছিলেন আপনারা?
এই চোখে ডাক্তার দেখাবো বলে এসেছিলাম বাচ্চাটাকে।
কি বলছে এখানে?
কি বলছে আমি ঠিকঠাক শুনিনি, এই এলো।
কি লেখা আছে? ওপিডি পরিষেবা বন্ধ।
হ্যাঁ, পরিষেবা বন্ধ।
আপনার নাম দিদি?
বিথিকা কুণ্ডু, নন্দনপুর।
কোথা থেকে আসছেন দিদি?
এইটাই হচ্ছে অরিজিনাল, বুঝতে পেরেছ? ওটা বন্ধ। এটা হচ্ছে আমরা আউটডোরে এসেছিলাম ডাক্তার দেখাবার জন্য, শরীর খুব অসুস্থ, কিন্তু আজকে হঠাৎ আমরা দেখতে পাচ্ছি যেখানে মেডিকেল কলেজের দুর্ঘটনায় আজকে সমস্ত ডাক্তাররা ধর্ম ধর্মঘট ডেকেছে, তারপর আমরা বাধ্য ফিরে যেতে বাধ্য হচ্ছি। বহু সমস্যা, এই সমস্ত মানে অসুস্থ মানুষরা এসে তাদেরকে ঘুরে যেতে হচ্ছে। এর থেকে আর কী সমস্যা বলবো?
ওখানে লেখা রয়েছে আরজিকর মেডিকেল কলেজের কলেজে ঘটার বর্বরোচিত ঘটনার বিচার চাই। হুম, সেই দাবি। আমার বাড়ি হচ্ছে সামরা ছেতরপুর, আরামবাগ থানা, হুগলি ডিস্ট্রিক্ট, মেহেদিসা গ্রাম। আমি পূর্ব বর্ধমান নন্দনপুর মাদ্রাসার শিক্ষক।
কেন এসেছিলেন এখানে? কোনো মেডিসিন, ডাক্তার দেখাতে?
মেডিসিন, আমি সুগারের পেশেন্ট, সুগার প্রেশার এবং তার সাথে সাথে কানে একটু সমস্যা দেখা দিয়েছে, ওই জন্য এসেছিলাম।
এখন কি করবেন, ফেরত যাবেন?
এখন ফিরে যাওয়ার ছাড়া কোনো উপায় নাই তো, কাকে দেখাবো? সেরকম তো আর্থিক অবস্থা নাই যে আমি স্পেশালি ডাক্তার দেখাবো।
আপনার নাম স্যার?
আমার নাম হচ্ছে মৌলানা আব্দুর রহিম।
দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি, যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ধন্যবাদ।